আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে mizanviews চ্যানেলে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয় আমেরিকা, ইউরোপ, কানাডা এইসব দেশে সরিষার তেল খাওয়া নিষিদ্ধ কেন? আমাদের এই উপমহাদেশের শত শত বছর যাবৎ রান্নায় সরিষার তেল ব্যবহার হয়ে আসছে এবং আমাদের দেশের মানুষ সরিষার তেল দিয়ে রান্না করতে অভ্যস্ত। আমরা এটাকে ক্ষতিকর কিছু মনে করি না। ভারত, থাইল্যান্ড এবং পাকিস্তানের মতো এশিয়ার দেশগুলি রান্না এবং ভর্তা ভাজির জন্য প্রধানত সরিষার তেলের উপরে নির্ভর করে। তবে অন্যান্য দেশ মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা এবং ইউরোপের দেশগুলো তাদের দেশের মানুষের ব্যবহারের জন্য এই তেলের ব্যবহারকে নিষিদ্ধ করেছে। ইউরোপ, আমেরিকায় সরিষার তেলের বোতলের উপরে লেখা থাকে এক্সটার্নাল ইউজ অনলি, অর্থাৎ আপনি বাহিরে প্রয়োগ করতে পারবেন কিন্তু খেতে পারবেন না। আমেরিকা, ইউরোপ, কানাডা এইসব দেশগুলো গবেষণায় পেয়েছে যে সরিষার তেলে প্রায় 20 থেকে 40% ইউরিসিক অ্যাসিড আছে, যা শরীরে ট্রাইগ্লিসারাইড তৈরি করে। ট্রাইগ্লিসারাইডের কারণে হৃৎপিণ্ডে মারাত্মক ক্ষতি হয়। এছাড়াও ফুসফুসের ক্যান্সার এবং অ্যানিমিয়ার জন্য এটি দায়ী। দীর্ঘস্থায়ী anaemia heart attack, heart failure এবং অঙ্গের ক্ষতির মতো গুরুতর চিকিৎসা সমস্যা সৃষ্টি করতে পারে। আমেরিকার ফুড অ্যান্ড ড্রাগ প্রশাসনের গবেষণার তথ্য মতে সরিষার তেলে ইউরিসিক অ্যাসিডের পরিমাণ খুব বেশি। এটি এক ধরনের ফ্যাটি অ্যাসিড যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এটি সঠিকভাবে হজম হয় না এবং মস্তিষ্কের কোষের ক্ষতি করে। ইউরিসিক অ্যাসিড স্মৃতিশক্তির দুর্বলতা সৃষ্টি করে এবং অনেক মানসিক রোগের কারণ। সরিষার তেলে প্রচুর পরিমাণে ইউরুসিক অ্যাসিড থাকে, যা ইউরিক অ্যাসিডের মাত্রাকে বাড়ায়। শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বৃদ্ধি পেলে বাতের ব্যথা এবং কিডনিতে পাথরের মতো সমস্যার কারণ হতে পারে। ইউরিসিক অ্যাসিড ট্রাইগ্লিসারাইডের মাত্রা বাড়াতে পারে, যা হার্টের রোগের ঝুঁকি বাড়ায়। ত্বকে সরিষার তেলের অতিরিক্ত প্রয়োগের কারণে চুলকানি হতে পারে। অ্যালাইল আইসোথায়োসায়ানেট নামক ক্ষতিকর রাসায়নিক উপাদান সরিষার তেলে উপস্থিত থাকে, যা ফুসফুসের প্রদাহ এবং গুরুতর গ্যাস্ট্রোইনটেস্টাইনাল রোগের কারণ হতে পারে। এক বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে, দীর্ঘকাল ধরে শরীরে ইউরিসিক অ্যাসিড প্রবেশ করলে সেটি হৃদযন্ত্রের ক্ষতি করে, এক ধরনের রোগের সৃষ্টি করে যার নাম মায়োকার্ডিয়াল লিপিডোসিস। শরীরে অল্প মাত্রায় ইউরিসিক অ্যাসিড প্রবেশ করলে সেটা নিরাপদ, কিন্তু এর মাত্রা অধিক হলেই বিপজ্জনক হতে পারে মানুষের শরীরের জন্য। সরিষার তেলের অতিরিক্ত ব্যবহার বিশেষ করে ছোট শিশু এবং গর্ভবতী মায়েদের জন্য ক্ষতিকর। আমেরিকা, কানাডা ও ইউরোপের বিভিন্ন দেশে তাই নিষিদ্ধ সরিষার তেল। এইসব জায়গায় বেশিরভাগ ক্ষেত্রে এই রান্নার কাজে সয়াবিন তেল ব্যবহার করা হয়। সরিষার তেলেরও অনেক উপকার আছে, কিন্তু এটা অতিরিক্ত ব্যবহার করা যাবে না, বেশি খাওয়াও যাবে না। যেটুকু ব্যবহার করব সেটুকু বিশুদ্ধ হওয়া উচিত। এই ভিডিওর ব্যাপারে আপনার কোনো প্রশ্ন বা কমেন্টস থাকলে কমেন্টস করে জানাবেন। আজ এই পর্যন্তই। ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। এরকম ভিডিও আরও পেতে চাইলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।